আজকে প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রথম ইন্টারভিউ ছিল ইংরেজি মাধ্যমে। তো যা ক্যান্ডিডেট ইন্টারভিউ দিয়েছেন বা দেবেন, তাদের মধ্যে কিন্তু প্রায় সবারই চাকরি নিশ্চিত এক প্রকার। তো দেখতে পাচ্ছেন কি বলেছে, প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য ইন্টারভিউ শুরু মঙ্গলে, ভিডিও রেকর্ডিং সংরক্ষণ করবে পর্ষদ। তাহলে প্রত্যেকে কিন্তু ভিডিও রেকর্ডিং করা হবে যে যারা ইন্টারভিউ দেবেন। যে ইন্টারভিউ প্রক্রিয়ায় স্বচ্ছতা আনতে নজরদারি ক্যামেরার মাধ্যমে রেকর্ড করা হবে গোটা প্রক্রিয়াটি। একই দিনে তথ্য যাচাই ও ইন্টারভিউ হবে প্রার্থীদের। 30 ও 31 ডিসেম্বর 2025-এ ইংরাজি বিভাগের নিয়োগের জন্য প্রার্থীদের ইন্টারভিউ নেওয়া হয়েছে। মোট 135 জন প্রার্থীকে ডাকা হয়েছে। মোট 135 জন প্রার্থীকে ডাকা হয়েছে ইংরেজি মাধ্যমে। তো প্রায় ভ্যাকেন্সি কিন্তু এর থেকে অনেক বেশি আছে। তো সেক্ষেত্রে প্রায় 300-র ওপর ভ্যাকেন্সি আছে, যেটা শোনা যাচ্ছে যে 300-র ওপর কিন্তু ভ্যাকেন্সি আছে যেটা দিয়েছে। তো সেখানে কিন্তু এই মাত্র 135 জন প্রার্থীকে ডেকেছে এবং তাদের কিন্তু প্রায় প্রত্যেকের চাকরি নিশ্চিত। যারা ইংরেজি বিভাগে যারা ফর্ম ফিল আপ করেছিলেন, তো তাদের চাকরি কিন্তু বলতে গেলে নিশ্চিত, তারা কিন্তু চাকরিতে যোগদান করবেন। তো খুবই ভালো খবর যারা ইংরেজি মাধ্যমে যারা পরীক্ষা, যারা ইন্টারভিউয়ের জন্য যারা ফর্ম ফিল আপ করেছিলেন, এবং আজকে ইন্টারভিউ হয়েছে এবং আগামীকালও কিন্তু ইন্টারভিউ হবে। তো দেখা যাক পরবর্তী কি হয় এবং পরবর্তী কাদের দিন আসে এই ইন্টারভিউয়ের। যদিও এটা এপিসি ভবনে হচ্ছে এবং তথ্য যাচাই, যা ভেরিফিকেশান এবং ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট একই সঙ্গে কিন্তু হচ্ছে। প্রথমে তথ্য যাচাই হচ্ছে এবং তারপরে ইন্টারভিউ এবং ভেরিফিকেশান হচ্ছে এবং নির্দিষ্ট কক্ষ আছে এপিসি ভবনে, সেই নির্দিষ্ট কক্ষে কিন্তু যে টেবিল নাম্বার অনুযায়ী কিন্তু ইন্টারভিউ হচ্ছে এবং সেখানে কিন্তু যথেষ্ট যেটা কিছু কিছু যে শোনা যাচ্ছে যে জেনারেল নলেজ থেকে কিন্তু প্রশ্ন করছে, এই ধরনের কিন্তু অনেক প্রশ্ন কিন্তু আছে। বিশেষ করে ভারতের মানচিত্র দিকে কিন্তু নজর রাখতে হবে যে কোথায় কী আছে, এবং যারা যে বিষয় নিয়ে পড়াশোনা করেছেন সেই বিষয়ে নিয়ে কিন্তু যথেষ্ট জ্ঞান নিয়ে যাওয়া কিন্তু খুবই প্রয়োজন।